বিশিষ্ট চলচ্চিত্রকার ও সদ্য নিয়োজিত উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী কি তাহলে পদত্যাগ করতে যাচ্ছেন, এমন গুঞ্জন গুঞ্জন আকাশে বাতাসে ছড়িয়ে পড়ছে। আজ তার বিরুদ্ধে একটি আইনি নোটিশও দিয়েছে একজন আইনজীবী। এরই পরিপ্রেক্ষিতে মোস্তফা সরোয়ার ফারুকী সিদ্ধান্ত নিয়েছেন তিনি প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করবেন। সাক্ষাতে তিনি কী বলবেন তা আমরা জানতে পারিনি। যাই হোক, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আগামীকাল সোমবার বৈঠকে বসবেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। বৈঠকে প্রধান উপদেষ্টার সঙ্গে তার পরিকল্পনা নিয়ে আলোচনা করবেন এই চলচ্চিত্রকার। আজ রোববার সতেরোই নভেম্বর দিনভর ফেসবুকে ছড়িয়ে পড়েছে গুঞ্জন, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ থেকে বাদ পড়ছেন মোস্তফা সরোয়ার ফারুকী। কিন্তু বিষয়টি সত্যতা নিশ্চিত করতে পারেনি কেউ। এরকম সময়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানালেন হালনাগাদ তথ্য। আজ সন্ধ্যায় তার ভেরিফাইড ফেসবুক পেজে তিনি জানালেন প্রধান উপদেষ্টা ও ফারুকীর বৈঠকের তথ্য। শফিকুল আলম জানিয়েছেন, আগামীকাল সোমবার প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করবেন সদ্য দায়িত্ব পাওয়া সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। তিনি তার ভূমিকা নিয়েও কথা বলবেন প্রধান উপদেষ্টার সঙ্গে। তিনি এও জানিয়েছেন, আমাদের শিল্প ও সংস্কৃতিকে কিভাবে গতিশীল করা যায় সেই পরিকল্পনা নিয়েও আলোচনা করবেন দুই উপদেষ্টা। ওই পোস্টে মোস্তফা সরোয়ার ফারুকী ও তার স্ত্রী অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশার সঙ্গে একটি সেলফিও শেয়ার করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।